সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে জ্ঞানহীন মানুষ পশুর সমান এই ভাবসম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
জ্ঞানহীন মানুষ পশুর সমান। মূল ভাব, এই পৃথিবীতে মানুষের মধ্যে দুটি জিনিস দেখা যায়, দুটি জিনিস দেখা যায়, পশুত্ব কিংবা দেবত্ব। মানে হয় সে পশু হবে, নয়তো কি সে মহান হবে, এই জাতীয় ধরতে পারি আমরা। তো দেবত্ব পরম ধন, জ্ঞানার্জনের মধ্য দিয়ে তা অর্জন করতে হয়। একজন মানুষ যখন জ্ঞান অর্জন করে, পরিপূর্ণতা পায় তার জ্ঞানটা, তখন কি সে প্রকৃতপক্ষে মহান হতে পারে। এখানে এটাই বলা হয়েছে। সম্প্রসারিত ভাব, আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষের থেকে উত্তম কিছু আর সৃষ্টি করেননি, এটাই বলা হয়েছে এখানে। এই শ্রেষ্ঠত্বের কারণ তার বিবেক ও জ্ঞান। একজন মানুষ কেন শ্রেষ্ঠ? হাত, পা, হৃদয় সব কিছু মানুষেরও আছে, পশুরও আছে, পাখিরও আছে, কিন্তু তার মস্তিষ্কের চিন্তা করার যে তার ক্ষমতা, তার মস্তিষ্কের যে মেধা, এটা কিন্তু পশু পাখিয়াদের মধ্যে নেই, এটা কেবলমাত্র মানুষের মধ্যেই আছে। এটাই কি মানুষের শ্রেষ্ঠত্বের কারণ, যা পশুর বা অন্য কোনো শ্রেণীর মধ্যে অনুপস্থিত। যেটা কি পশু কিংবা পাখি কিংবা সাপ, পোকামাকড় যা কিছু সৃষ্টি আছে তাদের মধ্যে কি এটা আছে? নেই। প্রতিটি মানুষের মধ্যেই এই বিবেক সুপ্ত অবস্থায় থাকে। প্রতিটি মানুষের মধ্যেই বিবেক থাকে। কি বোঝা যায়? বোঝা যায় না, অথবা সে নিজেও জানে না। জ্ঞান অনুশীলনের মাধ্যমেই তা জাগ্রত করতে হয়। কিন্তু একজন মানুষ যখন জ্ঞান অর্জন করে তখনই তার ভিতরে সুপ্ত যে বিবেকটা আছে সেটা জাগ্রত হয়ে ওঠে। পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে তাকে জ্ঞান অর্জন করতে হবে। মানে সে যদি একজন সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে চায় তো তাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। অজ্ঞান ব্যক্তির কোনো বিবেক নেই।
যার মধ্যে কোনো জ্ঞান নেই তার কোনো বিবেকও নয়, সে পশুর মতোই বর্বর। পশু যেমন হিংস্র, সেও ঠিক সেরকম। সে ন্যায় অন্যায় কিছুই বোঝে না, আপন অস্তিত্বকে সে টিকিয়ে রাখতে পারে না। দার্শনিক প্লেটো বলেছেন, অজ্ঞ থাকার চেয়ে পৃথিবীতে না জন্মানোই ভালো। তো মন্তব্য, জ্ঞানহীন মানুষ ও পশুর মধ্যে কোনো তফাৎ নেই। এটাই বলা হয়েছে যে জ্ঞানহীন মানুষ এবং পশুর মধ্যে কোনো তফাৎ নেই। যার মধ্যে জ্ঞান নেই সে ভালো মন্দ কিছুই বুঝবে না, তাহলে তার মধ্যে আর পশুর মধ্যে তফাৎটা কোথায় থাকে? এটাই বলা হয়েছে এখানে। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।